শুক্রবারের মধ্যে আধার pan card link না করলে বড় শাস্তির সিদ্ধান্ত কেন্দ্রের। বেশ কয়েক বছর ধরে আধার pan card লিঙ্কের কাজ চলছে, একাধিকবার ডেডলাইন দিয়েছে কেন্দ্রীয় সরকার, কিন্তু তারপরেও দেশের এক সংখ্যক মানুষ এখনও আধার কার্ডের সঙ্গে pan card লিঙ্ক করার নেই। তো চলুন দেখে নিই কী শাস্তির মুখে পড়ছে যারা এখনও আধার pan card লিঙ্ক করান। আধার কার্ড ছাড়া অচল আর্থিক লেনদেন সংক্রান্ত কাজের জন্য আবার প্রয়োজন প্যান কার্ডের। এই দুই গুরুত্বপূর্ণ নথিকেই এক ছাতার নিচে আনতে আধার কার্ড pan card লিঙ্কের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। বিগত বেশ কয়েক বছর ধরেই আধার pan card লিঙ্কের কাজ চলছে, একাধিকবার ডেডলাইনও দিয়েছে কেন্দ্র সরকার, কিন্তু তারপরেও দেশের এক সংখ্যক মানুষ এখনও আধার কার্ডের সঙ্গে pan card লিঙ্ক করার নেই। আপনিও যদি এই শ্রেণীতেই পড়েন তবে আপনার জন্য রয়েছে বড় খবর। আগামী একত্রিশে মে অর্থাৎ আজকের শুক্রবার রাত বারোটা পর্যন্ত যদি আপনার আধার কার্ডের সঙ্গে pan card লিঙ্ক না করে থাকেন তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে আয়কর বিভাগ। যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে আধার প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক না করানো হয় তবে এবার উচ্চ হারে ট্যাক্স ডিডাকশন বা টিডিএস কাটা হবে। প্রসঙ্গত, গত একত্রিশে মার্চ পর্যন্ত বিনামূল্যে aadhaar card pan card link করানোর সময়সীমা ছিল। যারা ওই সময়ের মধ্যে আধার কার্ড আপডেট করেননি, পয়লা এপ্রিল তাদের pan card নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। pan card সক্রিয় করার জন্য জরিমানা দিতে হবে। যদি একত্রিশে মের মধ্যে আধার pan card লিঙ্ক না করান তবে এবার চড়া হারে টিডিএস অর্থাৎ টি এই অর্থাৎ টিসিএস দিতে হবে। অর্থাৎ যেসব বন্ধুরা এখনও আধার কার্ডের সঙ্গে pan card লিঙ্ক করাননি, আজকের রাত ঠিক বারোটা পর্যন্ত তার সময়সীমা শেষ। তারপরে কিন্তু আপনার টিডিএস অর্থাৎ ট্যাক্স কিন্তু উচ্চ হারে কাটবে। আধার প্যান লিঙ্ক করার জন্য ইফিলিং ওয়েবসাইটে গিয়ে আপনার pan card এবং আধার কার্ড লিঙ্ক করাতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।